সবকিছু আগেই প্রস্তুত ছিল, তবে এন্দ্রিকের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছিল তার বয়স। নিয়ম অনুযায়ী 18 বছর পূর্ণ হওয়ার আগে রিয়ালের হয়ে খেলার কোনো সুযোগ ছিল না তার। এর ফলে লম্বা সময় অপেক্ষা করতে হয়েছিল তাকে। তবে গত 21শে জুলাই নিজের 18 বছর উদযাপন করে এন্দ্রিক। আনুষ্ঠানিকভাবে রিয়ালের সঙ্গে 6 বছরের চুক্তি সারেন এই ব্রাজিলিয়ান সেন্সেশন। সান্তিয়াগো বার্নাবুতে হয়েছে তার পরিচয় পর্ব। এতদিন অপেক্ষার পর অবশেষে রিয়াল জার্সি গায়ে তুলে আবেগ ধরে রাখতে পারেনি এন্দ্রিক। চোখের জলে অনুভূতি প্রকাশ করেছিলেন এন্দ্রিক। কেমন অনুভূতি হয়েছে তা বলারও ভাষা হারিয়ে ফেলেছেন তিনি, কারণ সবসময় এখানেই খেলতে চেয়েছিলেন তিনি। রিয়াল মাদ্রিদের হয়ে খেলতে চেয়েছিলেন, এটাই তার স্বপ্ন ছিল। রিয়ালের প্রতি এন্দ্রিকের এমন ভালোবাসার কারণ পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোর কারণে। এন্দ্রিকো তখন বলে, কাঁদতে চাইনি, কিন্তু রিয়ালকে ছোটবেলা থেকেই ভালোবাসি, কারণ একজন মানুষ আমার জীবনে এসেছিলেন, ক্রিস্টিয়ানো রোনালদো। তার কারণেই রিয়াল মাদ্রিদকে অনুসরণ করি। অনেকদিন ধরেই আলোচনায় ছিলেন ব্রাজিল দলের ফুটবলের বিস্ময় বালক এন্দ্রিক। 2022 সালে পালারমার্সের ইতিহাসে সর্বকনিষ্ঠ গোলদাতা হন তিনি। তখনই আলো কেড়ে নেন এন্দ্রিকো। এরপর প্রতি ইউরোপের বিভিন্ন ক্লাব আগ্রহ দেখাতে শুরু করেন তাকে নিয়ে। তখনই তাদের সঙ্গে সমঝোতায় পৌঁছে এন্দ্রিকের ক্লাব পালমার। গত নভেম্বরে ব্রাজিলের মূল দলের হয়ে অভিষেক হয় এন্দ্রিকোর। গত 57 বছরে ব্রাজিলের সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে অভিষেক হয় তার। গত মার্চে ইংল্যান্ডের বিপক্ষে ব্রাজিলের হয়ে প্রথম গোল করেন এন্দ্রিক। ব্রাজিলের copa America র দলেও ছিলেন এন্দ্রিক, যদিও প্রত্যাশা পূরণ করতে পারেননি তিনি। Shaon Khan, Lek Sports.